Naim ভাই, নাইম ভাই, রাতের কয়টা বাজে ভাই? মাইক্রোফোনটা একটু লাগাই নি, দাঁড়ান।
এখন ভাই
রাত্রে কয়টা বাজে আপনারা ভাই এই জায়গায় দেখি ভাই, মাত্র সেল শুরু করছেন, রাত্রে 7টা বাজে গেছে ভাই, ভীষণ ডেলিভারি দিতেছেন।
মাত্র ভাই সেল শুরু করছি ভাই, মাত্র সেল শুরু করলাম। মাল দুটো যাবে, ডেলিভারি যাবে দুইটা ভীষণ। হ্যাঁ, এগুলো সব ফুলঝুরি গিফট বক্স ভাই।
আবার হাতে কি ভাই, এটা হাতে কি এখনো দিয়ে দিতেছেন?
হ্যাঁ ভাই, এটাও দিতেছি এখন।
মানে ঈদের অফার এখনো আছে, আপনি ঈদের অফার দিয়ে দিতেছেন।
ঈদের অফার নাই কিন্তু আমরা দিতেছি। হ্যাঁ ভাই, আমি এখানে ধামাকা অফার, 20% ডিসকাউন্ট, সাথে ফুলঝুরি গিফট বক্স, আর সারা বাংলাদেশে 1000 টাকা ডেলিভারি।
আমি ভাই আপনার একদিনও দোকানে পাইলাম না ভাই, আমি এই জায়গায় পাই, ঘটনা কি ভাই এটা কত?
আপনাকে দোয়ায় সব আপনাদের দোয়ায় কাস্টমাররা বিশ্বাস রাখে আমাদের উপরে।
হ্যাঁ,
স্থায়ী শোরুম, প্রোডাক্ট চলে যাবে কাস্টমার বাসায়, তারপর কাস্টমার পেমেন্ট করবে ক্যাশ অন ডেলিভারি।
আজকে কি ওয়ালটনে অফার দেন নাই?
ওয়ালটন অফার চলতেছে, ওয়ালটনের ডেলিভারি যাবে, ওয়ালটনের ছোটগুলা।
ওয়ালটনের কোনগুলি যাইতাছে? এই যে এদিকে ডেলিভারি ওয়ালটনের, ওই 13,000-এর ফ্রিজ কি আজকে ডেলিভারি আছে?
হ্যাঁ, ঢাকায় বাইরে যাবে, ভোলা যাবে, ভোলা সদর আছে। না, আজকে না, এটা পরশু দিন ডেলিভারি করছে ভাই, জোড়া আজিমপুর করছে, আজিমপুর।
পরশু দিন করছেন? আচ্ছা, এদিকে সব ডেলিভারি আজকে।
হ্যাঁ, এটা ডেলিভারি যাবে মিরাজিবাগ, মিরাজিবাগ যাবে এগুলা।
এটি কই যাইতাছে? এগুলি কই যাইতাছে? এটা মিরাজিবাগ যাবে না ভাই?
হ্যাঁ,
আপনি তুমুল ব্যস্ত আমি জানি, ঠিক আছে, তারপরও আমি আইছি ভিডিও করতে, শীত চলতেছে জানি, একটা অফারও দিয়ে দিবেন।
অফার চলতেছে আলহামদুলিল্লাহ, আমাদের শীতে গরম অফার চলতেছে আমাদের এখানে, ধামাকা ডিসকাউন্ট চলতেছে ওয়ালটনের উপরে, ভিশনের উপরে, সিঙ্গার উপরে, প্রত্যেকটা ফ্রিজে ধামাকা ডিসকাউন্ট চলতেছে।
হ্যাঁ, আচ্ছা,
আর ওয়াশিং মেশিন দিতেছি মাত্র 10,300 টাকা ওয়াশিং মেশিন।
ওয়াশিং মেশিন 10,300 টাকায়।
তো সব কিছুর উপরে ধামাকা অফার আছে ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, ওয়াশিং মেশিন 10,300, তারপরে ফ্রিজ কত? 13,000, 13,700।
ফ্রিজ 13,700, 700, হ্যাঁ।
আবার টিভি আছে 15-16 হাজার টিভি আছে, 12,500 টাকায় টিভি।
টিভি 12,500 টাকা, 12,500 টাকা টিভি ভাই।
ভাই বুঝতে পারছেন, ওয়ালটনে কিন্তু একটা বিশাল অফার চলতেছে।
হ্যাঁ, বিশাল ডিসকাউন্ট অফার চলতেছে আমাদের এখানে। আর এটা হচ্ছে আমাদের নিজস্ব ভবন, নিচতলা থেকে পাঁচতলা পর্যন্ত এখানে আমাদের। আপনারা এখানে অ্যাডভান্স নিয়ে বা কোনো আপনার ভয় পাওয়ার কিছু নাই, প্রোডাক্ট বুঝে পাবেন, তারপর আমাদেরকে টাকা দিবেন। কিন্তু অবশ্যই আমাদের স্ক্রিন দেওয়া যে নাম্বারগুলো আছে, আমাদের সাথে যোগাযোগ করে আমাদেরকে ভিডিও কলে দেখে বা শোরুম ভিডিও কলে তারপর টাকা অ্যাডভান্স করবেন ইনশাল্লাহ আপনারা।
আচ্ছা আচ্ছা, তাহলে আমরা ওয়ালটনের ফ্রিজের প্রাইস দিয়ে শুরু করে দিই না?
হ্যাঁ, ওয়ালটনের শুরুতে শুরু করি, এটা হচ্ছে ওয়ালটনের সব থেকে বড় যেটা 6 9, এটা হচ্ছে 619 লিটার একটা ফ্রিজ, সম্পূর্ণ ম্যাট ফিনিশিংয়ের মধ্যে।
হ্যাঁ, আচ্ছা,
এই পার্টটা হচ্ছে সম্পূর্ণ ডিপ, আর এই পার্টটা হচ্ছে সম্পূর্ণ নর্মাল, সম্পূর্ণ নন ফ্রস্ট একটা ফ্রিজ।
আচ্ছা,
কী কী গ্যারান্টি পাচ্ছেন, কী কী গ্যারান্টি থাকবে সব এখানে দেওয়া আছে। কম্প্রেসার গ্যারান্টি 12 বছর, স্পেয়ার পার্টসের গ্যারান্টি 4 বছর, ডোর গ্যারান্টি 3 বছর, 5 বছরের ওয়ারেন্টি আছে। যদি 1 বছর কোনো ধরনের বড় ধরনের প্রবলেম হয় তাহলে আমরা সম্পূর্ণ ফ্রিজটা চেঞ্জ করে দিব। রিপ্লেসমেন্ট, হ্যাঁ, রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে 1 বছর।
একদম নতুন দিয়ে দিবেন, একদম নতুন।
আমরা অবশ্য কিছুদিন মধ্যে রিপ্লেস হয়েছে ওই ফ্রিজটা, যাত্রাবাড়ি বিয়ে বাড়ি রিপ্লেসটা ফ্রিজ করে আপনার রিপ্লেস করতেছি, এই জন্য ওনার নর্মালের খাবারটা নাকি দ্রুত নষ্ট হয়ে যেত, এই জন্য রিপ্লেস করতেছি।
আচ্ছা আচ্ছা
রিপ্লেসের ক্ষেত্রে কোনো ধরনের ঝামেলা নাই, আপনার রিপ্লেস পেপার নিয়ে আসবেন, টাকা পয়সা লাগে না।
আচ্ছা, কোনো টাকা পয়সা লাগে না তো?
কিন্তু যদি কোনো কারণে যদি দেখা যাচ্ছে যে উনি এটা নিতে যাচ্ছে না, অন্য কোনো মডেল নিতে যাচ্ছে, সেক্ষেত্রে টাকা লাগতে পারে, কিন্তু এটা নিলে টাকা লাগবে না। এটার এমআরপি হচ্ছে 1,23,990 টাকা, ডিসকাউন্ট রাখতেছি আমরা হচ্ছে 1,03,000 টাকা ডিসকাউন্ট দিই।
1,03,000 টাকা।
1,03,000 শোরুম আসলে অনার থাকবে ইনশাল্লাহ।
ওকে,
এরপর দেখা হচ্ছে ডাবল ডোর 563 লিটারের মধ্যে, এটা মডেল হচ্ছে 583 GDL ID model. এই পার্টটা হচ্ছে সম্পূর্ণ ডিপ, আর এই পার্টটা হচ্ছে সম্পূর্ণ নর্মাল।
সম্পূর্ণ নন ফ্রস্ট একটা ফ্রিজ, 100% ফুড গ্রেড আপনার থাকবে, ইনভার্টার সিস্টেম পেয়ে যাবে এটার মধ্যে।
হ্যাঁ, আচ্ছা,
এবং এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে 1,04,990 টাকা। ডিসকাউন্ট রাখতেছে হচ্ছে আমরা 86,000 টাকা। এটা হচ্ছে ভিতর থেকে কন্ট্রোল।
86,000 টাকা,
কেউ যদি এটা বাইরের কন্ট্রোলার নিতে চায়, বাইরের কন্ট্রোল নিবে, সেক্ষেত্রে ডিসকাউন্ট পড়বে হচ্ছে এটা আপনার 5,000 টাকা বেশি, 91,000 টাকা ওটা।
91,000 টাকা। আচ্ছা,
এরপর দেখা হচ্ছে আমাদের 430 লিটারের মধ্যে নতুন আসছে ডিজিটাল ডিসপ্লে টাচ সিস্টেমের মধ্যে 430 লিটার সম্পূর্ণ নন ফ্রস্ট একটা ফ্রিজ।
এটা কি নতুন আসছে? এটা তো সবচেয়ে বড়টা না, নাকি এর চেয়ে বড় আছে?
হ্যাঁ, এর পাশে আবার সম্পূর্ণ একটু বড় আছে, কিন্তু কোম্পানি এটা এখন ওইভাবেই করতেছে না।
আচ্ছা,
এটা হচ্ছে ডিপ, আর এই পার্ট হচ্ছে নর্মাল, সম্পূর্ণ নন ফ্রস্ট একটা ফ্রিজ।
এটা বিশাল ফ্রিজ।
এটা হচ্ছে 430 লিটারের মধ্যে।
হ্যাঁ,
এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে 67,490 টাকা। আমরা ডিসকাউন্ট রাখতেছি 57,900 ডিসকাউন্ট দিয়ে 57,900 টাকা।
57,900।
এটা হচ্ছে 3F5 380 লিটারের মধ্যে ডিজিটাল ডিসপ্লে ছাড়া।
আচ্ছা,
এটা
এটা পোস্টের সবচেয়ে বড় না?
ফ্রস্টের মধ্যে সব থেকে বড়। হ্যাঁ, এটা উপরে হচ্ছে আপনার ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
সবচেয়ে বড় কিন্তু ফ্রিজ।
এটা 380 লিটারের মধ্যে ডিপ মধ্যে এটার মধ্যে পকেট পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ,
যদি এটার মধ্যে ডিজিটাল ডিসপ্লে নেন, নতুন আসছে ডিজিটাল ডিসপ্লে, নর্মালের মধ্যে কোনো ধরনের আইজ হবে না।
আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে ডিপ নর্মাল দুইটার মধ্যে আইজ হবে। এটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 44,700 টাকা। আর যদি ডিজিটাল ডিসপ্লে না, যে নন ফ্রস্ট ভিতরে থাকবে, ওটা ডিসকাউন্ট দিয়ে পড়বে হচ্ছিল আপনার 49,900 টাকা ডিসকাউন্ট দিয়ে, 49,900।
49,900। আচ্ছা,
এরপর দেখা হচ্ছে আমাদের 38, এটা হচ্ছে 358 লিটার একটা ফ্রিজ। 358 লিটার উপর হবে নর্মাল, নিচে হবে ডিপ, ড্রয়ার ফ্রিজের মধ্যে।
ড্রয়ার ফ্রিজের মধ্যে। হ্যাঁ,
এবং চাইলে আপনারা কিন্তু ড্রয়ার খুলে ইউজ করতে পারেন, প্রতিবারের নেয় আমরা যেটা দেখাই সেটা ড্রয়ারের সাথে ইউজ করা যাবে।
আচ্ছা,
358 লিটারের মধ্যে মডেল হচ্ছে 38। এটা এমআরপি হচ্ছে 57,290 টাকা। আমরা ডিসকাউন্ট রাখতেছি হচ্ছে 47,300 টাকা ডিসকাউন্ট।
47,300। হ্যাঁ,
এটা হচ্ছে 3D8 348 লিটারের মধ্যে। এটা হচ্ছে আমাদের সে নর্মাল মডেল আর কি, আপনার যেটা হচ্ছে নর্মালে কোনো ধরনের আইস হবে না যেটা।
আচ্ছা, এটাই সেই ফ্রিজটা না?
হ্যাঁ, এটা হচ্ছে ফ্রিজটা, নর্মালে কোনো ধরনের আইস হবে না।
আচ্ছা
আপনার হচ্ছে একুয়া যেটা সিন থেকে ইয়ে দেওয়া এবং ডিপের মধ্যে কোনো লাইট হবে না।
আচ্ছা, ও আচ্ছা, এটার ভিতরে আয়নজার দিয়ে দিছে। হ্যাঁ, এই যে আয়নজার দিয়ে দিছে, বরফ আইস যাতে না হয়।
হ্যাঁ, নিজের মতো দেওয়ার সিস্টেম করছে যাতে আপনার কোনো ধরনের আইস না হয়।
হ্যাঁ,
আর এটার উপরে আপনার হচ্ছে যে আপনার সামনে হবে ডিজিটাল ডিসপ্লে, সম্পূর্ণ ব্ল্যাক কালারের মধ্যে। এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে 47,990 টাকা, 57,990 টাকা, ডিসকাউন্ট হচ্ছে 47,900 ডিসকাউন্ট দিয়ে। আর এমআরপি হচ্ছে 57,990।
আচ্ছা, ওকে।
এটা হচ্ছে 3B0 341 লিটারের মধ্যে, উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, 50-50-র মধ্যে। এটাও সম্পূর্ণ ডিজিটাল ডিসপ্লে ব্ল্যাক কালারের মধ্যে। এমআরপি হচ্ছে 54,190 টাকা, ডিসকাউন্ট হচ্ছে 44,300 টাকা।
হুম
আর এটা হচ্ছে 2F1 261 লিটারের মধ্যে। এটা আমাদের ফুল ব্ল্যাক কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। উপর হবে ডিপ, নিচে হবে নর্মাল, ডিপ নর্মাল দুটি আলাদা কন্ট্রোল করতে পারবে। সম্পূর্ণ নন ফ্রস্ট একটা ফ্রিজ।
হুম।
এটার বাজার মূল্য হচ্ছে 46,290 টাকা, ডিসকাউন্ট পড়বে হচ্ছে 37,800 টাকা। দোতলা আমাদের কিছু ফ্রিজ আছে, সেগুলো দেখাবো আসেন।
নাইম ভাই, আপনাদের এইখানে তো হলো একদম মানে জনসাধারণের ফ্রিজ।
এটা হচ্ছে জনসাধারণের মধ্যে আছে এবং এখানে হচ্ছে বিভিন্ন কালারফুল ফ্রিজ যেগুলো আমাদের হচ্ছে মানুষ এখন যেগুলো একটু বেশি পছন্দ করে কালারফুলগুলো, এই ফ্রিজগুলো আছে এবং ব্ল্যাক কালার ফ্রিজগুলো আমাদের এখানে অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা,
আমরা প্রথমেই ছোটো দিয়ে শুরু করবো। এখানে ছোটো যে ফ্রিজটা, এটা হচ্ছে আমাদের নতুন কালার আছে এবং কালার অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, ছোট এটা নতুন কালার চলে আসছে।
এটা আমাদের হচ্ছে 132 লিটার, এটা আমাদের মডেল হচ্ছে 1B6।
হ্যাঁ, আচ্ছা,
উপরে হচ্ছে আপনার ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
ছোট ফ্যামিলি ও ব্যাচেলর যারা তারা এই ফ্রিজটা দেখতে পারেন। এটার বর্তমান ডিসকাউন্ট প্রাইস পড়বে হচ্ছে 22,700 টাকা ডিসকাউন্ট দিয়ে, 22,700।
22,700।
এটা হচ্ছে 1D4, 157 লিটার একটা ফ্রিজ, উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
হ্যাঁ, আচ্ছা,
এটা একটু বড় হয়েছে এটা থেকে। এটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 24,700 টাকা। কালার প্রিন্ট অ্যাভেলেবেল আছে, প্রত্যেকটা ফ্রিজে কালার দেওয়া যাবে।
আচ্ছা,
176 লিটারের মধ্যে আছে, আর নতুন কালার আসছে এটা।
এটা তো নতুন কালার না?
এটা হচ্ছে জিডিএল মডেল, উপর হচ্ছে আপনার ডিপ, নিচে হচ্ছে নর্মাল, একদম 50-50-এর মধ্যে কালার প্রিন্ট অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, এটা 50-50। হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে জিডিএল ফুল প্লেন, আর এটা হচ্ছে জিডিইএইচ, এটা নতুন কালার আছে, ভিতরে কিন্তু সেম থাকবে।
হ্যাঁ,
শুধু হচ্ছে আপনার দরজার ডিজাইনের জন্য 500 টাকা রেট কমার বেশি।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ
ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 27,700, ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 28,200 টাকা।
হ্যাঁ, 28,200 টাকা।
এরপর হচ্ছে আমরা দেখো ড্রয়ার ফ্রিজের মধ্যে যারা একটু ছোটো ড্রয়ার ফ্রিজ নিতে চাচ্ছেন তারা এই ফ্রিজও দেখতে পারেন। উপর হচ্ছে নর্মাল, নিচে হচ্ছে ডিপ।
হ্যাঁ,
আপনার চাইলে ড্রয়ারগুলো খুলে ইউজ করতে পারবেন, ড্রয়ারের সাথে ইউজ করা যাবে।
ও আচ্ছা, না ড্রয়ারগুলো তো বড়।
হ্যাঁ, মোর বড় ড্রয়ার আছে, স্পেসও ভালো।
হ্যাঁ, বড় ড্রয়ার। হ্যাঁ,
আর এটা বর্তমান ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 30,700 টাকা, ডিসকাউন্ট প্রাইস 207 লিটার 30,700 টাকা।
ওকে,
এরপর দেখা হচ্ছে 223 লিটারের মধ্যে, এটা হ্যাঁ ড্রয়ার ফ্রিজ, নতুন কালার আসছে এটা।
এটাও তো ড্রয়ার ফ্রিজ না? হ্যাঁ,
যে ভিতরটা একটু দেখাই, উপরে হচ্ছে আপনার নর্মাল, নিচে ডিপ। যারা এটা নর্মালের তুলনায় ডিপটা যেটা একটু ইয়ে যাচ্ছেন তারা এই ফ্রিজটা দেখতে পারেন।
একটু বড়োর মধ্যে চাই। হ্যাঁ,
এটার ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র 32,600 টাকা ডিসকাউন্ট দিয়ে, 223 লিটার 32,600।
32,600,
এটা হচ্ছে 244 লিটার, মডেল হচ্ছে 2D4, উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
একটু লম্বা আর কি, 50-50।
হ্যাঁ, যারা একটু বাজেট কম বাট ফ্রিজটা একটু বড় নিতে যাচ্ছেন তারা এই ফ্রিজটা দেখতে চান, 33,700 টাকা ডিসকাউন্ট দিয়ে, 244 লিটার 33,700।
হ্যাঁ, বড় চাই। হ্যাঁ, 33,700। আচ্ছা,
এটা হচ্ছে 2B6, 252 লিটারের মধ্যে ড্রয়ার ফ্রিজ, যারা একটু বড় নিতে যাচ্ছেন তারা এই ফ্রিজটা দেখতে পারেন। উপরে নর্মাল, নিচে ডিপ, হ্যাঁ চারটে ড্রয়ার বড় বড় পেয়ে যাবেন এটার মধ্যে।
যারা একটু বড় ড্রয়ার চান, এই যে দেখেন, এই দেখেন বড় বড় ড্রয়ার, দেখেন প্রত্যেকটা ড্রয়ার বড় বড়, জোস ফ্রিজটা।
এবং এটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 34,800 টাকা ডিসকাউন্ট দিয়ে 252 লিটার।
ওকে,
এটা হচ্ছে 250 লিটার, মডেল হচ্ছে 2E0 digital display GDH model, এটা ইনভার্টার সিস্টেম, উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল 50-50, আর কুলিং সিস্টেম দেওয়া আছে। এটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 37,900 ডিসকাউন্ট দিয়ে এটা।
37,900।
আর এটা হচ্ছে 2E4, 268 litre, উপর হচ্ছে নর্মাল, নিচে হচ্ছে ডিপ। যারা ইনভার্টারের মধ্যে বড় ড্রয়ার চাচ্ছেন এটা পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ,
এটা নিয়ে ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র 40,300 টাকা। যদি এটার মধ্যে কেউ সামনে ওয়াটার ডিসপেন্সার নিতে চান, এই মডেলের মধ্যে ওয়াটার ডিসপেন্সার অ্যাভেলেবল হয়ে গেছে, অ্যাভেলেবল দেওয়া যাবে।
40,300। হ্যাঁ, আচ্ছা
জাস্ট 1000 টাকা বা 1400 টাকা মধ্যে রেট বাড়বে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে 40,300, ওটা হচ্ছে 41,700, এরকম আসবে আর কি।
হুম হুম,
এটা হচ্ছে 3D7, 347 লিটারের মধ্যে, উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, 50-50-র মধ্যে ডিপ নর্মাল দুটার মধ্যে লাইট পেয়ে যাবেন।
আচ্ছা,
কালার অ্যাভেলেবল আছে এটার মধ্যে। এমআরপি হচ্ছে 52,690 টাকা, ডিসকাউন্ট দিয়ে হচ্ছে আপনার 42,700 টাকা ডিসকাউন্ট দিয়ে। আর এটা হচ্ছে 3X7, 307 লিটারের মধ্যে, উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, 50-50-র মধ্যে কালার প্রিন্ট অ্যাভেলেবল আছে এটার মধ্যে।
42,700।
307 লিটার হচ্ছে জিডিএল মডেল, এটা হচ্ছে 3X7 GDS DD digital display touch সিস্টেমের মধ্যে, ফুল ব্ল্যাক কালারের মধ্যে পেয়ে যাবেন এটা। উপর হচ্ছে আপনার ডিপ আর নিচে হচ্ছে নর্মাল, সেম সাইজে থাকবে, খালি হচ্ছে আপনার ডিজিটাল ডিসপ্লে কনফিগারেশন দামটা কম বেশি হবে। ডিসকাউন্ট প্রাইস যেমন 40,900 টাকা, ডিসকাউন্ট হচ্ছে 43,700 টাকা ডিসকাউন্ট দিয়ে।
হ্যাঁ, 43,700। হ্যাঁ,
এরপর দেখা হচ্ছে 341 লিটার, এটা 3B0-র মধ্যে নতুন কালার আসছে, উপরে ডিপ নিচে নর্মাল, 50-50-র মধ্যে যারা চাচ্ছেন এই ফ্রিজটা দেখতে পারেন। এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে 51,190 টাকা, ডিসকাউন্ট রাখতেছি হচ্ছে আমরা 41,100 ডিসকাউন্ট দিয়ে।
41,001,
শোরুম আসলে প্রত্যেকটা ফ্রিজ কিন্তু ভালো একটা অনার থাকবে ইনশাল্লাহ। এটা হচ্ছে 3A2, 312 লিটারের মধ্যে 50-50 যারা যাচ্ছেন, উপরে ডিপ নিচে নর্মাল 50-50-র মধ্যে।
একদম 50-50। হ্যাঁ,
এটা হচ্ছে আপনার ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 39,900 টাকা, এটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 43,100 টাকা। সেম ফ্রিজ, উপরে ডিপ নিচে নর্মাল 50-50-র মধ্যে 312 লিটার, একই ফ্রিজ, শুধু ডিজিটাল ডিসপ্লের জন্য দামটা বেশি হচ্ছে।
মানে একই ফ্রিজ, এটা হচ্ছে ডিজিটাল ডিসপ্লে।
হ্যাঁ, এরপর দেখা হচ্ছে 3x9, 309 লিটারের মধ্যে, উপরে নর্মাল নিচে ডিপ, ট্রান্সপারেন্ট ডিপ দেওয়া আছে।
আচ্ছা, ও এটা নতুন আসছে না?
ডিপটা খুব, হ্যাঁ ডিপটা খুব আপডেট করছে, ট্রান্সপারেন্ট করা, এবং ডিপটা খুব বড় আছে।
এই ভাই সুন্দর করছে।
আপনার তিনটা ডয়ার, তিনটা ডয়ারই বড়। এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে 51,190 টাকা, ডিসকাউন্ট হচ্ছে 41,400 ডিসকাউন্ট দিয়ে।
ওকে, এই যে এই কালারটা নতুন না?
এটা হচ্ছে 316 লিটার, হ্যাঁ নতুন কালার আছে 316 লিটার, মডেল হচ্ছে 2 and 5। কালারগুলো খুবই চমৎকার আসতেছে, উপরে ডিপ নিচে নর্মাল। মোটামুটি যারা একটু বড় ফ্রিজ নিতে যাচ্ছেন তারা এই ফ্রিজগুলো দেখতে পারেন।
হ্যাঁ,
এটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 38,700 টাকা ডিসকাউন্ট দিয়ে।
38,700,
এটা হচ্ছে 2S2 282 লিটারের মধ্যে, এটা ডিজিটাল ডিসপ্লে, এটা উপর হচ্ছে ডিপ নিচে হচ্ছে নর্মাল 50-50-র মধ্যে আর কি এটা।
ডিজিটাল ডিসপ্লে। হ্যাঁ,
আর এটার পাশাপাশি হচ্ছে এটা জিডিএল মডেল, এটা দুটার মধ্যে জাস্ট হচ্ছে আপনার 1500 টাকার মধ্যে তফাৎ, উপরে ডিপ নিচে নর্মাল। এটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 37,800, এটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 37,700, 38,700, 37,700।
ওকে, এ নতুন কালার।
এরপর হচ্ছে 2B3 223 লিটার নতুন কালার, এবং তার কালার প্রিন্ট অ্যাভেলেবেল আছে।
হুম
যদি ভিতরটা দেখাই, উপরে হচ্ছে ডিপ নিচে হচ্ছে নর্মাল 50-50-র মধ্যে।
হুম
এটার বর্তমান ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 32,400 টাকা ডিসকাউন্ট প্রাইস। আর ডিজিটাল ডিসপ্লের মধ্যে ফুল ব্ল্যাক কালারের মধ্যে 223 লিটার ইনভার্টার সিস্টেম 34,800 টাকা হচ্ছে ডিসকাউন্ট প্রাইস এটা।
হুম হুম
আর এটা হচ্ছে 213 লিটার, মডেল হচ্ছে 2A3, digital display full black কালারের মধ্যে, উপরে হচ্ছে আপনার ডিপ নিচে হচ্ছে নর্মাল 50-50 মধ্যে যারা চাচ্ছেন।
আচ্ছা,
এবং এটার মধ্যে এটা হচ্ছে ডিজিটাল ডিসপ্লে ছাড়া 213 লিটার, উপরে ডিপ নিচে নর্মাল।
ডিজিটাল ডিসপ্লে ছাড়া কম প্রাইসে যারা চায়।
এটা হয়তো এটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 29,200, এটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে আপনার 31,900।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এবং তিনতলা আমাদের কিছু ফ্রিজ আছে ইনশাআল্লাহ ওগুলো দেখাবো আমরা।
আচ্ছা, এটা কোনটা ভাইয়া?
এটা হচ্ছে ছোটোর মধ্যে যারা নন ফ্রস্ট নিতে যাচ্ছেন, যে বাজেট কম বাট নন ফ্রস্টই লাগবে আমার, এটা হচ্ছে 2A7 217, এটা নিচেটা একটু বড় ছিল, হ্যাঁ এটা হচ্ছে 217 লিটার 2A7, উপর হচ্ছে ডিপ নিচে হচ্ছে নর্মাল, ডিপ নর্মাল দুটি আলাদা কন্ট্রোল করতে পারবে।
ও ছোটর ভিতরে। আচ্ছা, নিচেরটা কি বড় ছিল? হ্যাঁ,
এটার ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র 34,300 টাকা ডিসকাউন্ট দিয়ে।
ওয়ালটনের ডিপ ফ্রিজ, তাও ডাবল ডোর।
হ্যাঁ, এখন আছে আমরা আমাদের তিনতলায় ডাবল ডোরের মধ্যে 300 লিটার ডিপ ফ্রিজ। এটা হচ্ছে এক পার্ট, এটা হচ্ছে এক পার্ট, এটা হচ্ছে ইনভার্টার সিস্টেমের মধ্যে ডিজিটাল ডিসপ্লে করা আছে।
হুম হুম হুম
ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 37,700 টাকা ডিসকাউন্ট দিয়ে।
আচ্ছা,
আর এটা হচ্ছে 205 লিটারের মধ্যে, এটা 205, হ্যাঁ 205-এর মধ্যে আপনার স্লাইডিং গ্লাস থাকবে এটা হ্যাঁ এটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 31,800 টাকা।
এটা 205, গ্লাস দিয়ে দিছে না?
এটা 205 লিটারের মধ্যে কালার অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, আচ্ছা, এদিকে ডিজিটাল,
আর এটা হচ্ছে 210 লিটারের মধ্যে নতুন আসে, হ্যাঁ ডিজিটালের মধ্যে 210 লিটার এটা আসছে, কালার প্রিন্ট, হ্যাঁ প্রিমিয়াম ফ্রিজ এটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র 32,200 টাকা হচ্ছে ডিসকাউন্ট প্রাইস মাত্র এটা।
এটা তো অনেক প্রিমিয়াম করছে।
আর এটা হচ্ছে 145 লিটার 1B5, ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র 25,700 টাকা, 145 লিটার।
32,200। হ্যাঁ হ্যাঁ,
আর এটা থেকে ছোট যেটা 125 লিটার, ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 23,200 টাকা, 125 লিটার 23,200।
23,200। আর 13,000 টাকার পিস কত লিটারের?
13 ফ্রিজ এটা হচ্ছে আপনার মাত্র 72 লিটার 13,700 টাকা।
হ্যাঁ,
যারা ব্যাচেলার আছে বা যারা সিঙ্গেল আছে তারা এই ফ্রিজগুলো নিজে পার্সোনালি ইউজ করতে পারবে, শোরুমে আসলে দেখে নিতে পারবে ইনশাল্লাহ।
ওইগুলো চাইলে দেওয়া যাবে তো? ওইগুলো চাইলে দেওয়া যাবে তো না?
ওগুলো দেওয়া হচ্ছে অবশ্যই অ্যাভেলেবল আছে। হ্যাঁ, এটা হচ্ছে ঢাকা সায়দাবাদ জনপদ মোড়ের ঢালে নাসির টাওয়ার GHP electronics, নিচতলা থেকে পাঁচতলা পর্যন্ত পুরোটাই আমাদের শোরুম।
ওকে ভাই, আপনাদের অ্যাড্রেসটা একটু দিয়ে দেন।
এখানে আসলে ওয়ালটন, ভিশন, সিঙ্গারের TV, fridge, AC, washing machine যা লাগবে সেটা সব যাবতীয় পেয়ে যাবেন ইনশাল্লাহ।
সব পাওয়া যাবে।
জি।